শুভ সকাল, কেমন আছো সবাই? Mitar daily vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বুধবার, এখন বেজে গেছে একটু বেলাই হবে, তবে যখন ভয়েস ওভারটা দিচ্ছি তখন এক্স্যাক্ট সময়টা আমার সত্যিই খেয়াল নেই, তাই বলতেই পারলাম না। যাই হোক, আজকে সকালের কাজকর্ম তো হয়েই গেছে, বুঝতেই পারছো। ফ্যান পরিষ্কার দিয়ে শুরু করছি। আর বলো না, এই কাজটা জেনারেলি নীলাদ্রিবাবুই করে, কিন্তু কয়েকদিন ধরে ওর মানে এত অফিসের কাজের প্রেশার, তো এই ফ্যান পরিষ্কার আর হচ্ছে না। তো দেখলাম কি আজকে হঠাৎ করে রান্না করতে গিয়ে দেখি মানে দেওয়ালের মধ্যে কি বলবো ময়লাটা মানে ঝুল টাইপের হয়ে দেওয়ালের মধ্যে ছিটকেছে। আমার দেখে তো মাথা খারাপ হয়ে গেছে, এই রে কি অবস্থা হলো। সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি করে রান্না টান্না কমপ্লিট করে ওরও ওরা বেরোনোর পর শিগগিরই করে আর আগে রান্নাঘরের এই ফ্যানটাকে পরিষ্কার করেছি। কি হয়েছে জানো তো, অন্যান্য ঘরে এমনি হালকা হালকা ঝুল ঝরে কি ধরে আর কি, আর এই ফ্যানটায় মানে রান্নাঘরের সামনে যে ফ্যানটা আছে সেই ফ্যানটায় না মানে আঠা আঠা হয়ে আটকে থাকে ইয়েগুলো, মানে ধুলো টুলোগুলো আটকে থাকে। চিমনি থাকা সত্ত্বেও আসলে চিমনিটারই একটু প্রবলেম করছে, চিমনিটা ঠিক করলাম তবুও চিমনিটার প্রবলেম করছে, মনে হয় এটাকেও মনে হয় চেঞ্জ করতে হবে, ওর জন্য আঠা আঠা হয়ে থাকে। আর সাদা ওয়ালের মধ্যে যদি ওই রকম চিপকে থাকে তাহলে বলো কেমন লাগে, তাই সঙ্গে সঙ্গে পরিষ্কার করে ফেললাম। তো আর এবার মেয়ে তো জানোই কলেজে চলে গেছে সকালেই, তো এই ঘরটা মেয়ে ঘুমিয়ে থাকলে আর এগোটা ক্লিন করা দেরি হয়ে যায়। আর তখন মেয়ে বাড়িতে যখন থাকে না তখন ঘুমিয়ে ঘুমো থেকে উঠতে উঠতে তো এগারোটা বাজে, তখন আমার স্নান টানগুলোও হয়ে যায়, তাই এই জানলা ফালনাগুলো আর তখন পরিষ্কার করা হয় না। তো আজকে ভাবলাম যে আজকে তো স্নান টান হয়নি, মেয়েও কলেজ চলে গেছে, ফাঁকা আছে, তো জানলা টানলাগুলো একটুখানি ধুলো পড়েছে একটু পরিষ্কার করে দিই। আর এই ঘরে জানলার রডগুলো পরিষ্কার করতে গেলে একটু সন্তর্পণেই করতে হয়, কারণ কি বলতো, এখানে যে রডগুলো আছে নীলাদ্রি মাপ করেই দোকান থেকে অর্ডার দিয়েছে, কিন্তু ওর মাপটা ভুল হয়ে গেছে, মানে একটু ছোট হয়ে গেছে রডগুলো। তাই এই দেখো, দেখেছো পড়ে গেল, মানে এক সাইডটা জাস্ট একটু ধরলেই মানে ওটা পড়ে যায়, একদম টায় টায় হয়ে গেছে। যদিও অন্যান্য ঘরেরগুলো ঠিকঠাক করে আনা হয়েছে, কিন্তু এই ঘরটারই একটু সমস্যা, এই ঘরের একদম রডগুলো মাপে মাপে হয়ে গেছে। কিছু করার নেই, কি আর করা যাবে, পরে যদি চেঞ্জ করার হয় চেঞ্জ করতে করতে হবে।
তো এই ঘরটা একটুখানি ধুলো ধুলোই পড়েছে, বললাম না ওই যে মেয়ে থাকলে আর এগুলো পরিষ্কার করা হয় না। আর যদিও দু সপ্তাহ ধরে মেয়ে, প্রায় দু সপ্তাহ হলো মেয়ে কলেজ জয়েন করেছে, তবু আমার অন্যান্য দিকের কাজ করে এই ঘরটা একটু নেগলেক্টই হয়ে যাচ্ছে। তো কালকে রাত্রিবেলায় ঠিক করেছি যে আজকে এটার ঝুলটুলগুলো ঝেড়ে সব ক্লিয়ার করব। তবে ফ্যান পরিষ্কারটা রুটিনের মধ্যে ছিল না, তো ফ্যান পরিষ্কারটা আজকে সকালে উঠে দেখলাম, তখন অ্যাড হলো। তার এর ফলে কি হয়েছে, প্রচণ্ড না প্রেশার পড়ে গেছে। মানে ওই যে রান্নাঘরের ওখানে ফ্যানটার মধ্যে যে নোংরাগুলো জমেছিল ওগুলো নিচ থেকে পরিষ্কার করতে ঝাড় দিয়ে আমার কাল ঘাম ছুটে যেন কেন আঠা আঠা হয়ে মেঝের মধ্যে আটকে আটকে যাচ্ছে জানো। যাই হোক, অনেক কষ্ট করে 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 ওগুলো পরিষ্কার করলাম। আর এই করতে গিয়ে আমার মানে প্রচুর দেরি হয়ে গেছে। আজকে মানে দুপুরের জন্য, আমার দুপুরের জন্য কিছু করিনি, রান্না হয়নি, কারণ আজকে নীলাদ্রিও নিয়ে গেছে ভাত ভাজা। আর মেয়ের ভাত ভাজা আর নীলাদ্রির ভাত ভাজার মধ্যে আকাশ পাতাল তফাৎ। মানে মেয়ে যেটা নেবে ও ও সেটা নেবে না। আমি তোমাদের উদাহরণ দিচ্ছি, দাঁড়াও। মানে মেয়ে চিকেন দিয়ে নেবে না, নীলাদ্রি চিকেন দিয়ে নেবে। মেয়ে গোলাপ জল দিলে নেবে না, নীলাদ্রি গোলাপ জল দিলে নেবে। মেয়ে ঘি দিয়ে দিলে নেবে না, নেবে, নীলাদ্রি ঘি দিয়ে নেবে না। মানে দুজনের ভাত ভাজাই পুরো আমাকে সেপারেট করে আলাদা আলাদা যে যেটা খায় সে মানে সেটা দিয়ে করতে হয়েছে।
তারপর তো এই ভাত ভাজা তো গেল, নীলাদ্রির টিফিনে ভাত ভাজা, আবার খিচুড়ি রয়েছে হলো তোমার সকালে খেয়ে যাবে। আর মেয়ের টিফিনে দিয়েছি, মানে যেটা কলেজে গিয়ে খাবে সেটা হচ্ছে লুচি আর আজকে সুজি। ও সুজিটা খুব ভালো খায়, কম মিষ্টি দিয়ে, মানে বেশি মিষ্টি আবার খাবে না, কম হালকা কম করে মিষ্টি দিয়ে খাবে, ওই কাজু কিশমিশ দিয়ে ভালো খায়, ওটা ওটা করে দিয়েছি ওকে। এই করতে গিয়ে সকালের চ মানে একেবারে সময়টা ওইখানেই চলে গেছে অনেকটা সময়। এবার তারপরে তো এটাকে নিয়ে পড়েছি, সুতরাং রান্না বান্না হয়নি। আর এই সমস্ত কাজ করে তারপর রান্নাবান্না করতে যাব। তারপর আবার নীলাদ্রি একটু আগে ফোন করলো, ফোন করে বললো অ্যাকোয়াগার্ডের লোক আজকে আসবে ওটাকে ইনস্টল করতে। আমি বললাম হলো, এই মানে তার পিছনে আবার দেখতে হবে রান্নাটা করব কখন জানি না। এগুলো এখন পরিষ্কার করে সমস্ত করতে করতে কিন্তু বেশ অনেকটা সময় চলে গেছে। মানে এখন প্রায় বাজে হলো পৌনে এগারোটা থেকে এগারোটার ওরকম মধ্যে হবে। তারপর তো ঘর ঝাড় দেওয়া আছে, মোছা আছে, সমস্ত কিছু পড়েই রয়েছে। আচ্ছা যাই হোক, অনেক বক বক করলাম। এবার তোমাদের একটা কমেন্টের প্রশ্নে আসি। সোমা গাঙ্গুলি, তুমি বলেছ যে আমাকে জুয়েলারি কালেকশান দেখাচ্ছে, অবশ্যই দেখাবো, তবে গোল্ড জুয়েলারি দেখাতে পারবো না, ওটা তো বাড়িতে থাকে না, সেই জন্য তোমাদের আর্টিফিশিয়াল যে জুয়েলারিগুলো আছে সেগুলো দেখাবো। ওটার একটা ভিডিও আমি করেও ছিলাম, তুমি সেটা দেখতে পারো, যদিও ওটা কিছুদিন অনেক দিন আগের, এখনও আরও নতুন নতুন জুয়েলারি অ্যাড হয়েছে, অবশ্যই আমি ওটা নিয়ে একটা ভিডিও করব। আর তোমার শরীর কেমন আছে অবশ্যই জানিও কিন্তু। আরও অনেকেই তোমরা কমেন্ট করেছো, অবশ্যই নেক্সট ভিডিওতে তোমাদের কমেন্ট পড়বো। তো আজকে আর পড়া হবে না হয়তো, নেক্সট ভিডিওতে অবশ্যই পড়বো। তো এখন ঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি, মুছে নিয়ে এই ঘর মুছতেই অনেকক্ষণ সময় লেগেছে। গো মুছে নিয়ে তারপর পুজো দিতে যাব। আজকে আমার যেটা মেন কাজ, মানে পুজোটা দিলে মনটা যেন শান্ত হয়ে যায়, পুজোটাই কিন্তু আজকে আমার দেওয়া হয়নি। আর ভেবেছিলাম কি বলতো, আজকে শ্যাম্পু করব, কারণ এই যে ঝুল টুলগুলো ছেড়েছি না, শ্যাম্পু করার ইচ্ছে ছিল, কিন্তু আমাদের কি হলো কিছু, আমি যখন স্নান করতে গিয়েছি তখন কারেন্ট অফ হয়ে গেল, আর দেখলাম ট্যাঙ্কেও জল খুব একটা বেশি নেই। কি করব, আজকে আর শ্যাম্পু করা হলো না। কালকে বৃহস্পতিবার, ওই একটা দিন আমি করি না ওটা, না মানে অন্যান্য সব দিনই করি, শুধু বৃহস্পতিবারটা করি না। তো কালকেও হবে না, দেখা যাক, আর নইলে বিকেলের দিকে যদি পারি বিকেলের দিকে করব। আসলে কি বলতো, যদি রোদ ঝলমলে দিন থাকে তাহলে বিকেলের দিকে মানে করা যায়, মানে ওয়েদারটা গরম থাকে আর কি। এখন বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো, করলে যদি আবার বিকেলবেলা যদি শ্যাম্পু করলে আবার যদি ঠান্ডা লেগে যায়, সেটার কথাও ভাবছি। কি করব দেখা যাক, পরে মানে <laughs> ভাবা যাবে। অনেক সময় খুব গরমের সময় বিকেলেও শ্যাম্পু ট্যাম্পু করি, কিন্তু বর্ষাকাল তো এখন একটুখানি বাঁধো বাঁধো ঠেকছে। আর এখন টেবিলটাকে একটু বেশ ভালো করে মুছে নিচ্ছি, কলিন দিয়েও ভালো করে মুছে নেব। সেদিনকার যে হাতিবাগানে গিয়েছিলাম, যে টেবিল ক্লথটা এনেছি, আজকে সেটা পাতার ইচ্ছে আছে, কিন্তু সকালের দিকে পাততে পারবো কি না জানি না, মনে হয় না সকালে পাততে পারবো, কারণ এখনও এখন কাজ করতে করতে প্রায় আমার সাড়ে বারোটা বেজে গেছে। তো এখন পুজো দিতে যেতে হবে, তারপরে ওই তো অ্যাকোয়াগার্ডের লোক আসবে, তো এই নিয়ে আজকে সকালে মনে হয় পারবো না, মানে এখন এই বেলা পারবো না, ওই বেলা মানে ওই বেলা পাতার ইচ্ছে, দেখা যাক, তোমরা দেখে বলবে কেমন হয়েছে। আর এই দেখো অ্যাকোয়াগার্ড কেমন হয়েছে জানাবে, সেদিনকে একবার তোমাদের দেখিয়েছি।
বন্ধুরা এখন বেজে গেছে সাড়ে সাতটা, আর মানে অনেকক্ষণ পর তোমাদের কাছে এলাম। তখন কটার সময়, দুটো দেড়টা নাগাদ অ্যাকোয়াগার্ড লাগাতে এসেছিল, তো গেছে হলো পৌনে তিনটে। তারপরে রান্না করেছি, ডিমের ঝোল ভাত করেছি নিজের জন্য, খেয়েছি। তারপর আর ইচ্ছে করছিল না, মানে এত ক্লিনিং করতে হয়েছে আজকে, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। তোমাদের সঙ্গে কিছু শেয়ারও করা হয়নি পর ওই সময়। তো এই যে তখন যখন অ্যাকোয়াগার্ড লাগাতে এসছে তখন এই পার্সেলটা এসছে, আমি দুদিন আগে অর্ডার করেছিলাম। চলো দেখিনি কি এসছে, চলো আনবক্সিং করি।
অনেকদিন ধরেই ভাবছি অর্ডার করব, ঠিক পছন্দসই পাচ্ছিলাম না। তো সেদিনকার Flipkart সার্চ করতে করতে পেয়েছি। এই যে এনেছি হলো আমার কিচেনের জিনিস। দেখো এটা চব্বিশটা আছে, একই সাইজ নয়, বিভিন্ন সাইজের। এগুলোর মধ্যে আবার এটার ভেতর ঢুকিয়ে দিয়েছে। এই যে এই একটা সাইজ, কালারটা ভালোই হয়েছে না?
হুম।
এই একটা সাইজ,
এর ভিতরে একটা আছে বোধহয়।
না এটার ভেতর আরেকটা আছে। এই যে এটার ভেতরও আরেকটা আছে।
বাচ্চার ভেতরে বাচ্চা, তার ভেতরে বাচ্চা।
এই যে এই একটা সাইজ, এই একটা সাইজ, ভালো হয়েছে, সব সাইজেরই আছে। এটা এই একটা, আর একদম ছোট্ট একটা। এটা আমার গোটা জিরে, পাঁচফোড়ন এগুলো রাখতে খুব কাজ দেবে। এলাচ অনেক দিন ধরে ভাবছিলাম আমার। আর অল্প অল্প করে কিনলে কি হয়, একই রকম হয় না, দেখতে ভালো লাগে না। এটা যেমন একই রকম। আর একটা পেয়েছিলাম ব্ল্যাকের ওপর, তা ওটা দেখতে খুব ভালো ছিল, তো ওই নিলাম না আর কি ব্ল্যাক বলে। এরকম প্রত্যেকটা এরকম, এই যে দেখো এখানে সেট রয়েছে, ওটা একটা সেট, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এই যে প্রত্যেকটার ভেতরেই এরকম ভাবে দিয়ে দিয়েছে। চব্বিশটা সেট রয়েছে, চব্বিশটাই তো বলেছিল না, খেয়াল নেই।
চব্বিশটা সেট না, ছটা সেট, চব্বিশটা, চার ছয় চব্বিশ।
চব্বিশটা পিস, এক দুই তিন চার পাঁচ ছয়, চব্বিশটা, মানে মোট চব্বিশটা কৌটো রয়েছে।
এটাকে এখানে রাখো, এই এইটাকে এইদিকে নিয়ে আসো, ওই গম্বুজটা শুদ্ধ।
হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে এরকম সেটটা পুরোটা রয়েছে।
হুম
আমার তো বেশ ভালো লেগেছে। এটার দাম পড়েছে হচ্ছে চারশো সাতাশ টাকা, রিজনেবলও আর কোয়ালিটিটাও কিন্তু ভালোই। দেখো হাত দিয়ে দেখো কোয়ালিটিটা
হুম,
ভালো না, শক্ত আছে,
ভালো শক্তই আছে, এয়ারটাইট।
এয়ারটাইট। আর এখানে স্পুনও রয়েছে, এই যে স্পুনগুলো দিয়ে দিয়েছে, প্রত্যেকটার মধ্যে স্পুনগুলো ঢুকিয়ে দেবো এবার।
হুম।
খুব পছন্দ হয়েছে আমার, তোমাদের কেমন লাগলো জানাবে কমেন্ট করে।
এই হচ্ছে আমার কিচেন সেট, মানে কিচেন কন্টেনার সেট। চলো, সেদিন কাজে হাতিবাগানে গিয়েছিলাম, টেবিলের কাভারটা কিনেছি, ওইগুলো এখন পেতে ফেলি। সকালে ভেবেছিলাম পাতবো, কিন্তু আর পাতা হয়নি। এগুলো এখন সবগুলো খুলবো না, কারণ এখন সবগুলোর মধ্যে জিনিসপত্র রাখতে পারবো কিনা জানি না, কারণ আজকে অনেক কাজ আছে। চলো
তো চলো এখন টেবিল ক্লথটাকে পেতে নিই। আর এই টেবিল ক্লথটা আমার বেশ ভালো লেগেছে। আর টেবিল ক্লথটা না বেশ ভালো, কোয়ালিটিটাও কিন্তু বেশ ভালো। তো অন্যান্যগুলো আগে তো এনেছি, দেখেছি, ওই পাঁচ ছ মাস থাকে তারপর ছিঁড়ে যায়, সেই জন্য এবার একটু ভালো, খুব ভালো কোয়ালিটিটা দেখেই আনলাম। দেখা যাক এটা কীরকম যায়। তবে পাতলাম তো ঠিকই, তোমাদের ডিজাইনটাকে একটুখানি ক্লোজ করে দেখাবো, আগে পুরোটাকে ভালো করে পেতে নিই, তারপর ক্লোজ করে দেখাচ্ছি। আমার তো বেশ ভালো লেগেছে। এরকম টাইপের আরও অন্যান্য ছিল, তবে এই ডিজাইনটা আমার বেশ ভালো লেগেছে। তবে ইচ্ছে ছিল হালকা কালারের নেব না, সাদা টাইপ তো একেবারেই না, কিন্তু সেটাই হলো। ওই একটু সাদা না হলেও একটু অফ হোয়াইট টাইপের হয়েছে। এই দেখো তোমাদের একটু ক্লোজ করে দেখাচ্ছি, ডিজাইনটা বেশ ভালো লাগছে। তবে এটা না আমার মনে হয় অকেশনালি পাতলে বেশি ভালো হতো, কিন্তু কিনে ফেলেছি, যাকগে সবসময় থাকুক, অকেশনালি আর কবার পাতা হয়। তবে এটা পাতার পর মনে হলো একদম ডাইরেক্ট কিন্তু জিনিস রাখা যাবে না, এটার ওপরে আর একটা মানে ট্রান্সপারেন্ট যে টেবিল ক্লথগুলো হয় সেগুলো পাততে হবে। তো আজকে পেতে ফেলেছি, পরে যদিও উঠিয়ে দেব, কারণ এত সুন্দর, আমার এত ভালো লেগেছে এটা। এটা যদি প্রথমেই মনে করো একটু দাগ টাগ পড়ে যায় তাহলে কিন্তু বেশ খারাপ লাগবে, সেই জন্য একটু তোমাদের দেখিয়ে দিলাম। তো প্রথমে মানে মাথায় আসেনি, তাহলে আজকে আর পারতাম না, অন্য দিন পারতাম, কারণ আজকে এখন বেজে গেছে প্রায় আটটা, সাড়ে আট, সাড়ে আটটার মতন হবে, এখন বাইরে বেরোনো পসিবল নয়। প্রথমে ভেবেছিলাম বেরিয়ে কিনে নিয়ে আসি, কিন্তু রান্না হয়নি তো, তা এখন বেরোবো না। তো এটা একটুখানি পাতলাম নিজেকে দেখার জন্য, তোমাদেরও একটু দেখিয়ে দিলাম। পরে আবার যেদিনকার ট্রান্সপারেন্টটা আনবো সেদিনকে আবার মানে সেকেন্ড টাইম পাতবো, এখন উঠিয়ে রাখবো। তো আমি টেবিল ক্লথটা উঠিয়ে রেখেছি, আর তারপরে চলে এসেছি রান্নাঘরে। আজকে করছি হচ্ছে চাল কুমড়ো আর ঘন্ট ইলিশ মাছের মাথা দিয়ে। খুব এত ভালো হয়েছিল না খেতে, দারুণ হয়েছিল, একদম সিম্পল। ইলিশ মাছের মাথা যদি পড়ে কোনো কিছুতে তাহলে আর তার মধ্যে আর কিছু দিতে হয় বলো, কিচ্ছু তো লাগে না, না ইলিশ মাছের ইলিশ মাছই যথেষ্ট। তাই হুম আর দেখো নাড়াচাড়া করে দিচ্ছি। আমার মানে আমার হাজবেন্ড বলে, মানে ওরা যখন ছোট ছিল তখন মানে নীলাদ্রির দাদা দিদি
তারপরে মা সবাই যখন একসাথে খেতে বসতো, ইলিশ মাছ তো সবারই পছন্দ, কিন্তু একমাত্র দাদাভাইয়েরই ইলিশ মাছ একেবারেই পছন্দ না। দাদাভাই কিন্তু ইলিশ মাছ খায় না, সবাই ইলিশ মাছ খুব ভালো খায়। ইলিশ মাছ আনলেই দাদাভাই নাক সিটকাতো, হুম বা কী যে মাছ তোমরা খাও। তো আজকেও নীলাদ্রি সেই কথাটা আর কি বলছিল। তো আমার হয়ে গেছে চাল কুমড়ো ঘন্ট, এখানে এখন রুই মাছ করে ফেলছি, মাছের ঝোল। আজকে সকালে যেহেতু, মানে সকালে না দুপুরে যেহেতু কিছুই করতে পারিনি সেভাবে, ডিমের ঝোলটাও আমি কিভাবে করেছি জানো, ডিমের মামলেট করে লবণ হলুদ আর লঙ্কা দিয়ে একটু নেড়ে মানে করেছি, পেঁয়াজ রসুন কিছুই দেইনি, এত আমার তখন খিদে পেয়ে গিয়েছিল। তো এই তো আলুটা ভেজে নিয়ে তারপর টমেটো, জিরে, আদা, লঙ্কা এগুলো দিয়ে ভালো করে কষিয়ে তারপরে জল দিয়ে দিলাম। তারপরে এই ফুটে উঠলে মাছটা দিয়ে তারপরে পরে নামিয়ে দেব। এই হচ্ছে আমার আজকের রাত্রের মেনু। তবে মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, তো মুসুর ডালের অল্প কটা বড়াও করেছি। আসলে পরশু দিন একটু খিচুড়ি করেছিলাম, খিচুড়ি করতে গিয়ে না মুসুর ডালটা একটু বেশি পড়ে গিয়েছিলো, সেই মুসুর মুসুর ডালটাকে ভেজানো ছিল তো রেখে দিয়েছি। তো ওটাকে আবার তো ডাল, যেহেতু আজকে ডাল করিনি সেহেতু ভাবলাম যে মুসুর ডালের বড়াই করে ফেলি। এই তো দেখো আমার মাছ প্রায় শেষের পথে, মাছ দিয়ে দিয়েছি, ঝোলে ফুটলেই নামিয়ে দেব। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো, দেখিয়ে দিই তোমাদের আজকের রাতের মেনু। চলো তাহলে আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।